হর মহাদেব। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকের ভিডিওটা শুরু করছি, সবাই সাথে থেকো। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত আমার চ্যানেলে। পুরনো বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকনটা ক্লিক করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো আজকে এই যে এই বাটির তিন বাটি আমি ময়দা নিয়ে নেব। এটা দিয়ে আমি তৈরি করব একটা জিনিস, সাথে থাকো দেখতেই পাবে। চলো ময়দাটা নিয়ে নিই। দু বাটি দিলাম আর এক বাটি দেব, দিলে তিন বাটি ময়দা নিলাম। নিয়ে এবার ময়দাটার আমি ডো বানিয়ে নেব। এই যে দু চামচ আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এটা এবার আমি সুন্দরভাবে একটা ডো তৈরি করে নেব। সামান্য লবণ দিলাম, বেকিং সোডা। এই উপকরণগুলো সব কিছু ভালো করে মিশিয়ে তারপর আমি একটা ডো তৈরি করে নেব অল্প অল্প জল দিয়ে। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি সব উপকরণগুলো। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। সবাই সাথে থেকো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। একটু সামান্য তেল দিয়ে আমি এটা রেস্টে রেখে দেব। সামান্য তেল দিয়ে এটা আমি রেস্টে রেখে দেব দশ পনেরো মিনিটের জন্য। আমি চিনির শিরা তৈরি করব বলে এক বাটি চিনি নিয়ে নিয়েছি, সাথে থাকো বন্ধুরা। একটা পাত্র নিয়ে নিয়েছি, এতে আমি চিনির শিরাটা তৈরি করব। চলো গ্যাসটা অন করি। যে চিনিটা দিয়ে দিলাম বাটিতে। এই বাটির মাপেই আমি এখানে জল অ্যাড করব শিরাটা তৈরি করার জন্য। আমি এখানে দু বাটি জল দিয়েছি। রেস্টে রাখা ময়দার ডোটা এবার আমি ভালো করে একটু দাবিয়ে নিচ্ছি হালকা হাতে। খুব সফট হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবার এটার আমি কিছুটা লেচি কেটে নেব। এখনো বলা হয়নি আমি কি তৈরি করতে চলেছি ময়দার ডোটা দিয়ে। চলো তোমরা সাথে থাকো, দেখতে পাবে কি তৈরি করছি। এরকম সাইজের আমি চারটে ডো তৈরি করে নিচ্ছি।
এবার এটা আমি ময়দা দিয়ে রুটির মতো বেলে নেব। অনেকগুলোই হয়ে গেছে আমার, এখানে ছটা ডো হয়েছে, তবে আমার ছটা লাগবে না, চারটে লাগবে। চিনির শিরাটা কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি, একটু আঠালো আঠালো টাইপের হয়ে যাবে। তারপর আমি আঠা আঠা মতন হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমি এইভাবে চারটে লেচিটাকেই আমি রুটির মতো করে বেলে নেব। তারপরেই মেন কাজটা করে দেখাবো বন্ধুরা তোমাদেরকে। সবাই সাথে থেকো, পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। একটা হয়ে গেল আমার কিন্তু চারটে লেচিরই রুটি বানানো হয়ে গেছে বন্ধুরা। এবার চলো দেখতে থাকো আমি কি করছি। এই রুটিগুলোর মধ্যে আমি কিন্তু তেল তেল দিয়ে দিচ্ছি, দেখে নাও। ভালো করে তেলটা মাখিয়ে নিচ্ছি। এর ওপরে ময়দা ছড়িয়ে দেব। তারপরে আবার একটা রুটি এর ওপরে দিয়ে দেবো। তো চারটে লেয়ার আমি তৈরি করব এরকমভাবেই। আবার এর ওপরে তেল দিয়ে দেব, দিয়ে তেলটা সুন্দর করে মাখিয়ে নেব। নিয়ে আবার ময়দা দিয়ে দেব। রুটি দিলাম, এরপরে আর একটা বাকি আছে, আবার তেল দিয়ে দিলাম, হালকা হাতে মাখিয়ে নিলাম, আবার ময়দা দিয়ে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। এত পরিশ্রম করছি, তোমরা একটু লাইক কমেন্ট করে পাশে থেকো, তাহলেই আমি কিন্তু এরকম নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহটা পাবো। হালকা হাতে কিন্তু আমি একটু এটা একটু বসিয়ে নিলাম। এবার এটাকে টাইট করে আমাকে একটা রোল বানিয়ে নিতে হবে, একদম হালকা হলে হবে না, টাইট করে রোলটা বানাতে হবে। তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরেছো আমি কি করতে চাইছি। এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব।
কত সুন্দর লাগছে দেখতে। এই যে বন্ধুরা, কাটার পরে কিন্তু এরকম দেখতে হচ্ছে। এটা আমি এবার একটু হালকা হাতে বেলে নিয়ে আমাকে তেলেতে ভেজে নিতে হবে। আমি এই যে হালকা হাতে একটু বেলে নিলাম, এই যে এই যে এরকম হচ্ছে বেলাটা। কড়া বসিয়ে দিয়েছি, এবার তেলটা দিয়ে দিচ্ছি। আমি এই যে লেচিগুলো এইভাবে বেলে নিয়েছি। এবার এই যে ভালো করে ভাজা হয়ে গেছে। এটা কিন্তু ধিমি আছে, আস্তে আস্তে ভাজতে হবে তবেই কিন্তু হবে। এটা আমি এবার চিনির রসে দিয়ে দেব। এক দু মিনিট থাক, তারপর আমি তুলে নেব। দেখো বন্ধুরা, বানিয়ে ফেললাম সেই পুরীর বিখ্যাত জিবে গজা বা খাজা। অতি সামান্য উপকরণ দিয়েই ঘরে এগুলো থাকে সকলেরই, তো তোমরাও বানিয়ে খেতে পারো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর পাশে থেকো। নতুন বন্ধু, পুরনো বন্ধু সকল সকলের কাছেই আমার অনুরোধ, পাশে থেকো আমার। আর চলো এখানেই আজকের মতন টাটা, বাই, ভালো থেকো সকলে।